বিচারে আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা আবশ্যক বললেন এইচআরডব্লিউ। রাজবাড়ীতে মির্জা ফখরুলের নামে কুরুচিপূর্ণ স্লোগান, বিএনপি নেতাকে বহিষ্কার। মাদারীপুরে রাতে পাঁচ স্থানে ছাত্রলীগের মশাল মিছিল। রংপুরে পিস্তল ঠেকিয়ে ছাত্রীকে হুমকির অভিযোগ, এনসিপির সদস্যসহ দুজনকে পুলিশ সোপর্দ। বাজেয়াপ্তের আদেশ, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ কত? গোপালগঞ্জে রাতে থানা ও উপজেলা পরিষদে ককটেল হামলা, তিন পুলিশ সদস্য আহত। মিঠামইনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা, ভাঙচুর। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মধ্যে দিয়ে দুই হাজার চব্বিশ সালের হত্যাযজ্ঞের ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত হয়নি, Amnesty International. Laldia container terminal বিদেশিদের কাছে ইজদার প্রতিবাদে মশাল মিছিল। ধানমন্ডি বত্রিশ নম্বর সংলগ্ন মিরপুর সড়কে যান চলাচল স্বাভাবিক, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। ফেনীতে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার প্রতিকৃতি।